বোঝাতে পারবো না এই গুঁড়া মশলা দেবার সাথে সাথে স্বাদ কোথায় গিয়ে পৌঁছায়। কোনো মশলা পোড়ানো যাবে না, পোড়ালে পুরো স্বাদ নষ্ট হয়ে যাবে। আর একটু হলে ধরে যেত, বাবারে বাবা। সবাইকে দীপাবলির শুভেচ্ছা। আর তাই আমি এত এত আলো জ্বালিয়ে বসে আছি, এটাই আমার কাছে আলো। রান্না মানুষের কি করে, শুধু কি খাবারের জন্যই আগ্রহ জন্মায়? না, রান্নার ঘ্রাণ, রান্নার স্বাদ এবং রান্না করাটাও ভীষণ আনন্দের, বিশেষত পরিবারের জন্যে, অতিথিদের জন্যে। আর তাই এই দীপাবলির উদ্দেশ্যে আমি রান্না করব লাবড়া। আপনারা আমার সাথে থাকুন, আমি কিভাবে কিভাবে আমার মানে শেখা লাবড়াটা তৈরি করি সেটা আপনারা দেখুন। আশা রাখি আপনারাও এভাবেই বানাবেন বাড়িতে। আমি এত দাওয়াত টাওয়াতের জন্য আসলে অপেক্ষা করি না, আর তাই চেষ্টা করি নিজে নিজেই বানিয়ে নিতে, একটু আয়েশ করে খেতে। chumki's থেকে আজ তাহলে রান্না করি লাবড়া। চলেন শুরু করি। লাবড়া তৈরির জন্য যে যে সবজিগুলো নিচ্ছি সেগুলো হলো ফুলকপি, বাঁধাকপি, বরবটি, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, শিম, আলু মানে আমাদের সবসময় খাওয়ার আলু, কচুরমুখী, বেগুন, কাঁচা কলা। এই হলো আমার সবজি। আর এইখানে 6টা আস্ত মশলা আছে। জোয়ান মানে আজওয়াইন, মৌরি, রাঁধুনি, মেথি, জিরা এবং ধনিয়া। এই 6টা মশলার সাথে গরম মশলা হলো দারুচিনি, ছোট এলাচ, লবঙ্গ এবং শুকনা মরিচ ড্রাই করা হবে। তারপর এটাকে পাউডার বানিয়ে নেওয়া হবে। তবে হ্যাঁ, আরো থাকছে পাঁচফোড়ন, আদা বাটা, সামান্য জিরা দিব, নারকেল কোড়া, হলুদ, কাঁচামরিচ, থেতো, লবণ, চিনি, ঘি, তেজপাতা এবং পুরো রান্নাটা করব সরিষার তেলে। তাহলে আগে যেটা করব যে রোস্ট করে নিব যেই মশলাগুলা, সেইগুলা আগে শুরু করব। 5টা শুকনো মরিচ। এখন আপনাদের মনে আসতে পারে যে 5 ফোড়ন দেবার পরেও এগুলো কেন আলাদাভাবে আমি নিচ্ছি। মূলত 5 ফোড়ন তো দেয়া হবেই, কিন্তু এই সকল মশলার মানে আস্ত জিরা, ধনিয়া, মেথি, তারপর এই রাঁধুনি, জোয়ান, এগুলো দিয়ে একটা মশলা করে নিলে যেটা হয়, অপূর্ব সুন্দর একটা ঘ্রাণ আসে, স্বাদ তৈরি হয়, যা আপনারা ট্রাই করবেন, তাহলে আমার কথাটা বিশ্বাস করবেন, আদারওয়াইজ তো আর বিশ্বাস করার কোনো সুযোগ নেই। আমি এভাবে রান্না করি এবং আমি এভাবে আসলে এই রান্নাটা করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
যেহেতু শুকনা মরিচ আর জিরা বা মেথি একই রকম ভাবে ভাজা হয় না, সবকিছুর একটা মাপ আছে, মানে কতটুকু পরিমাণে ভাজা উচিত, তাই সব আলাদা আলাদা করব, কিন্তু মেশাবো সব একসাথে। এটা হয়ে গেছে, এটা নামালাম। নামিয়ে নিয়ে এখন দিব, এটা হলো রাঁধুনি 1 চা চামচ দিলাম। জোয়ান, এটাও হয়ে গেছে, এর থেকে বেশি আর করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এরপরে দিব মেথি 1 চা চামচ, মৌরি দিব 1 চা চামচ। ওকে, এটাও তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেছে। ধনিয়া 1 চা চামচ, জিরা 1 চা চামচ, ধনিয়াটা আমি 1.5 চামচ দিলাম। হয়ে গেছে। 1 2 3 4 5টা গেছে, 6টা গেছে। লবঙ্গ 4টা যাচ্ছে, 5টা হলো আমার ছোট এলাচ, আর 1 ইঞ্চির মতো দারুচিনি আমি এইভাবে ছোট করে ভেঙে দিলাম। এবার দিব তেজপাতা। তেজপাতার সাথে আমি আরো একটি মশলা, যেটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, তারপরেও এই যে এটা, এটা হলো আমার তেজপাতা হয়ে গেছে। আমি একদম চুলার উপরে না দিয়েই এই মশলাটা দিয়ে দিচ্ছি, সেটা হলো পোস্ত। হালকা একটু হয়ে গেছে। কোনো মশলা পোড়ানো যাবে না, পোড়ালে পুরো স্বাদ নষ্ট হয়ে যাবে। আর তাই চুলোর উপরে না বসেই বললাম হয়ে গেছে, কারণ তাওয়ার গরমেই হয়ে গেছে। এই যে গোটা সব মশলাগুলো, হাফ কাপ আমি সরিষার তেল দিচ্ছি। এই সরিষার তেলের মধ্যে আমি প্রথমে বেগুন আর কাঁচা কলাটা একটু সতে করে নিব। তার মানে বুঝতে পারছেন, রান্না শুরু হয়ে গেল। এটার মধ্যে দিব একটু হলুদ। তুলে নিচ্ছি বেগুনগুলো, এগুলো বেশ ভাজা ভাজা হয়ে আসছে, এখন ফুলে যাবে না হলে বেশি ভাজলে। দিয়ে দিচ্ছি কলা। এটার মধ্যে হলুদ যেহেতু আগে থেকেই আছে, তাই আর হলুদ দিচ্ছি না। এখন সুন্দর মতো ভেজে তুলবো, বেশি না, ধৈর্য ধরে 2 মিনিট ভাজতে হবে। আমি 2 মিনিট একটু ভেজে নিই। কলাগুলো ভাজা শেষ, এখন আমি তুলে ফেলবো।
এই তেলে এবার দিব ফোড়ন, তেজপাতা বোটা সহ 3টে শুকনো মরিচ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নের ঘ্রাণ ছড়িয়েছে। তাহলে দিয়ে দিব, এটা লাগবে আমার আলু দুটো। এবার বুঝছেন কেন আমি আলু ভাজিনি, মিষ্টি আলু। এবার চলে এলাম মূল রান্নায়, মানে তৃতীয় ধাপে। এটার মধ্যে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। একটু সময় ভেজে নিব, নিয়ে তারপর আমি এটার মধ্যে সামান্য গরম পানি দিব সিদ্ধ হবার জন্য। আর আপনাদের তো শেখানোর কিছু নেই, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সবজি দেয়া হবে এর মধ্যে। ভাজা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দিব একদম আলু সমান করে গরম ফুটানো পানি। এবার দিব ঢাকতে, এবার ঢেকে দিলাম। এই সময়টাকে কাজে লাগাতে চাই, সেটা হলো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দিব মিক্সিতে। এখন দিব দুটো জিনিস, একটা সবজি আর একটা মশলা। সবজিটা হলো কচু। এই কচুর মুখিটা মোটামুটি এই আলুর সাইজেই করে নেওয়া হয়েছে, এবং আপনারা চাইলে আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারেন। আমার মনে হয় এটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে, সেই কারণে আমি এটা আর আলাদাভাবে সিদ্ধ করে নিই নাই। তারপরে দিব 2 টেবিল চামচ পরিমাণে আদা, 1 চা চামচ পরিমাণে জিরা, আবারও সামান্য লবণ দিব, দিব সামান্য হলুদ, মিক্স করে দিব, একসাথে কষানো হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আদা বাটাটা এবং জিরা বাটাটা আগে কেন দিলাম না, কেন আগে দিয়ে এটাকে কষিয়ে নিয়ে তারপর আলুগুলো দিলাম না বা কচুগুলো দিলাম না বা তরকারি দিলাম না? কারণ একটাই, আদার আলাদা একটা ঘ্রাণ আছে, ঝাঁঝ আছে, সেই জিনিসটা আগে যদি আমি কষিয়ে নিতাম নষ্ট হয়ে যেত। এই যে এখনই ঘ্রাণ আসা শুরু হয়ে গেছে। আবার ঢেকে রাখবো কষানোর জন্য। যে পানিটা আছে সে পানিটাতে আর একটু পানি অ্যাড করব। অপেক্ষা করি সিদ্ধ হোক। এখন আমরা যে কাজটা করতে যাব সেটা হলো বাকি সবজির আরেকটা পার্ট দিব।
নিচে ধরে ধরে আসছে। মিষ্টি আলু তো মনে হচ্ছে, কচু সিদ্ধ প্রায়, মিষ্টি আলু এখনো একটু বাকি আছে। আর আলুর অবস্থা দেখি। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিব শিম। আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে আমি একটু হলুদটা আর লবণটা বারে বারে দিচ্ছি, কারণ কিন্তু এটাই, সব কালারগুলো যেন থাকে সেই চেষ্টাটাই। আর লবণ তো একবারে দিলে যদি বেশি হয়ে যায়, এখন যে শিমটা দিলাম এটার মধ্যে লবণ ঢুকতে হবে না। যাই হোক, দিব ফুলকপি। দিব মিষ্টি কুমড়া। এবার যথারীতি আবারও একটু লবণ এবং সামান্য পরিমাণে হলুদ। দিব গরম পানি। আবার এটাকে সিদ্ধ করতে দিব। আর এর মাঝে আমি যেই কাজটি করতে চাই সেটা হলো বরবটিগুলো, এই যে বরবটি একদম কাঁচা অবস্থায় আছে, এটাকে একটু ভাপিয়ে নিব, কারণ বরবটি থেকে এক ধরনের কষ বের হয়, যে কষটা তরকারিটার চেহারাটা নষ্ট করে দিবে। তাই আমি এগুলো একটু ভাপিয়ে নিয়ে আসবো। একের পর এক প্লেট খালি হতে আসছে রে ভাই, আনন্দ লাগছে। আচ্ছা, এই পানিও কমে আসছে, মোটামুটি সব নরম হয়ে এসেছে সবজিগুলো। এখন দিয়ে দিব কাঁচা মরিচ থেতো। তার আগে একটু দেখি, স্বাদটা দেখি। ঠিক আছে, কাঁচামরিচ লাগবে আমার, এই যে অল্প 1 চা চামচ। এটাতে কিন্তু ঝাল কম, আমার বাড়ির মরিচ তো আমি জানি, কারণ আমি আস্ত কাঁচামরিচ দিব, সেজন্য একটু অল্প পরিমাণেই দিলাম। এখন দিয়ে দিব কলা আর বেগুন, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার লবণটা দিব কম, কারণ আগের লবণ দেয়া আছে। আর কি দিব বলেন তো? বরবটি। এই যে সব দিয়ে দিচ্ছি, এখনো সব আস্ত আছে, কি ভেবেছেন সিদ্ধ হয়নি? দেখিয়ে দিচ্ছি। ডান, মিষ্টি কুমড়া ডান, কচু, আলু, এটা হলো মিষ্টি আলু, এই যে ডান, প্রায় 90% ডান। এখন তাহলে যে কাজটা করতে হবে, হালকা একটু পানি দিতে হবে।
বাঁধাকপিগুলোকে জাস্ট এইভাবে বসিয়ে দিতে হবে। উনি উনার মতো করে সবার সাথে মিলে মিশে সম্প্রীতি তৈরি করবে এবং সেই সম্প্রীতি আমাদেরকে আনন্দ দিবে, আমাদেরকে সুন্দর সুবাসিত করবে এবং শান্তি এনে দিবে, খাওয়ার শান্তি। অবশ্যই আমরা তো চাই আমাদের মাঝে এভাবেই সম্প্রীতি থাকুক, আমরা সবাই আনন্দ নিয়ে সব উৎসব উদযাপন করি, তাই না? বারবার এই ঘ্রাণের কি আনন্দ! আহ, এই যে বলেছি না, বাঁধাকপি তার মতো করে সবার সাথে মিশে যাবে। দেখেছেন, আমার কথা সত্যি হয়েছে। এখন যেটা হলো, এই যে অল্প অল্প রসা রসা ব্যাপারটা আছে, এই রসার মধ্যে দিয়ে দিতে হবে নারিকেল। আমি এক মুঠ নারিকেল ছড়িয়ে দিচ্ছি। এই যে আমার করা যেই মশলাটা, সেই মশলাটা প্রথমে দিব 1 টেবিল চামচ, দিব 1, 2, 3টা কাঁচামরিচ চেরা। বোঝাতে পারবো না এই গুঁড়া মশলা দেবার সাথে সাথে স্বাদ কোথায় গিয়ে পৌঁছায়। আপনারা যারা ভেবেছিলেন যে এতখানি পাঁচফোড়ন দেবার পরও আবার কিসের এই সব মশলা, এটার যে কি ঘ্রাণ, লাবড়ার চেহারা এবং স্বাদ দুটোই এই মশলাটা চেঞ্জ করে। একদম গুনে গুনে 1 থেকে 1.5 মিনিট আমি এটাকে আবার রাখবো ঢেকে, তারপর দিব ফাইনাল রিটাচ, কারণ এটা শেষ। জাল দিব কমিয়ে। ও, আর একটু হলে ধরে যেত, বাবারে বাবা। উপরে পানি দেখাচ্ছি আর নিচে কিনা সে মব তৈরি করছে, এটা কোনো কথা? ওকে, এখন যেটা করব, চুলো পুরোপুরি বন্ধ করব। 1 চা চামচ দিব সুগার, আর 1 চামচ দিব আমি ওই গুঁড়াটা। আমি গুঁড়াটার রেসিপি আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু মেজারমেন্ট এটা রাখার চেষ্টা করবেন লাবড়ার জন্য। 3 টেবিল স্পুন দিলাম ঘি। এখন আলতো হাতে সব উল্টে পাল্টে নিব, ঘিগুলো সব চলে যাবে তরকারির মধ্যে। 1 চা চামচ পরিমাণ উপর দিয়ে লাবড়ার এই মশলাটা দিয়ে দিব। বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিব, কারণ চুলা গরম, আমার নিচে যদি লাবড়াটা লেগে যায় সব শেষ হয়ে যাবে, কোনো কিছু শেষ করা যাবে না। তাই আমি ক্লোজ করে ফেলি এবং আপনাদেরকে সার্ভ করে দেখাই।
গরম গরম লুচি, সাথে একটা সন্দেশ আর লাবড়া, এই তো দীপাবলির খাবার। একটা বিষয় কি আপনারা লক্ষ্য করেছেন? আসেন, এই যে এটা কিন্তু কোনো আটা দিতে হয়নি, ময়দা দিতে হয়নি, অটোমেটিক সবকিছু সুন্দরভাবে একজন আরেকজনের সাথে মিশে গেছে। একটা যে ঘন ব্যাপারটা সেটা হয়েছে। কেন হয়েছে? কারণ একটাই, কচু। আপনারা যখন কচু দিবেন, মিষ্টি কুমড়া তো আছেই, কিন্তু মিষ্টি কুমড়া এতটা সুন্দরভাবে জিনিসটাকে এমন ঘনত্ব আনে না, কচুর কারণে হয়েছে। যাই হোক, আবারও আপনাদের সবাইকে দীপাবলির শুভেচ্ছা। আর এই লাবড়া আর লুচি হলো আজ আপনাদের জন্য।